বৃষ্টি মানেই খিচুড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকেই। সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। তো আমি প্রেশার কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। খিচুড়ির সঙ্গে ছিল ডিম পোস্ট। তো এটাই ছিল আজকের আমাদের সকালের সিম্পল খাবার দাবার। তো সকালে নাস্তা শেষ করে আমি এই যে মগ ভর্তি করে দুধ চা বানিয়ে নিয়েছিলাম। চা ছাড়া তো আমার সকালটা মনে হয় শুরুই হচ্ছে না। তো চাটা খাওয়া শেষ করে এই যে এখন দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। সাবিত বাবুর জন্য সবজি রান্না করব আর আমাদের জন্য গরুর মাংস রান্না করব। তো আমি এই যে প্রথমে জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। তো তারপরে আমি একে একে বাকি মশলাটা দিয়ে দিয়েছিলাম। আমি পরিমাণে মশলাটা একদমই কম কম করে দিয়েছি। তারপরে আমি এই যে মশলাটা ভালো করে কষিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। সবজিটা এখন আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি সবজিটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি এখানে তিন চার রকমের সবজি দিয়েছি। এই সবজিটা সাবিতের পাপা এবং সাবিত দুজনেই খেতে পারবে। আর সবজিটা কিন্তু এভাবে রান্না করলে রুটি, পরোটা এবং ভাত সব কিছুর সঙ্গে খেতে খুবই বেশি মজা লাগে। আমি সবজিটা ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে দুই মিনিট মতো রান্না করেছিলাম। আমি এখন এই যে ঢাকনাটা তুলে এর ভেতরে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। যখনই পানিতে বলক উঠে গিয়েছে তখন আমি এর ভেতরে ধনে পাতা কুচিটা দিয়ে দিয়েছিলাম। এখন আমি ঢাকনা দিয়ে আরও দুই তিন মিনিট মতো রান্না করব। আমার এই যে সবজিটা রান্না হয়ে গিয়েছে, দেখেন কতটা লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমি এই যে এখন হাতে মাখিয়ে গরুর মাংসটি রান্না করব। সেটি এই যে আমি কড়াইয়ের ভেতরে নিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে পরিমাণ মতো মশলা অ্যাড করে নিব। আমি এই যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি আদা, রসুন, শুকনা মরিচ, জিরা, দারচিনি, এলাচটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপর আমি গোটা মশলাগুলো দিয়ে একে একে যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে নিয়েছি। এখন আমি যে হাতের সময় নিয়ে একটু ভালো করে মাখিয়ে নিব। আজকে আমি গরুর মাংসটি সরিষার তেল দিয়ে রান্না করবো। আর সরিষার তেল দিয়ে কিন্তু গরুর মাংস রান্না করলে খেতে খুবই মজা লাগে। আমি এখন এই যে মাংসটা ঢাকনা দিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু মাংসের ভেতরে কোনো পানি ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন মাংসের থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়েছে। আমি এখন এই যে মাংসটা একটু ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু মাংসের ভেতরে এখনও কোনো চর্বি ব্যবহার করিনি। আমি চর্বিটা একটু পরে দিব। তো এই যে তেলটা উপরে উঠে এসেছে, পানিটা শুকিয়ে গিয়েছে। আমি কিন্তু এই পর্যায়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এর ভেতরে চর্বিটা দিয়ে দিব। চর্বিটা যদি এইভাবে দেওয়া যায় তাহলে কিন্তু চর্বিটা একদমই গলে না, আর সেই চর্বিটা খেতে খুবই বেশি মজা লাগে। আমি এই যে ভালো করে নেড়ে চেড়ে এখন এর ভেতরে কয়েক টুকরা আলু এবং একটা রসুন দিয়ে দিয়েছি। আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে এখন মাংসটি প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিব। প্রেশার কুকারে দিয়ে আমি তিন থেকে চারটা সিটি দিয়ে নিয়েছিলাম। মাংসটি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই যে কড়াইতে ঢেলে নিয়েছি। কড়াইতে ঢেলে নেওয়ার পরে আমি এর ভেতরে কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো আমি ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো রান্না করে এর ভেতরে এক টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে যে মাংসটি নামিয়ে নিয়েছি। দেখেন কতটা বেশি লোভনীয় লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।